নিখোঁজের তিন দিন পর যুবকের লাশ উদ্ধার। এসটি বাংলা টিভি নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সোবেল মিয়ার পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে নিখোঁজের তিন দিন পর এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকাল এগারোটায় নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের বলভদ্র নদী থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহত মাহমুদুল ইসলাম বিশাল উপজেলার ফান্দাউক গ্রামের নজরুল ইসলামের বড় ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত বিশ সেপ্টেম্বর শনিবার রাত আনুমানিক আটটার দিকে ফান্দাউক বাজারে ওষুধ আনতে গিয়ে নিখোঁজ হয়েছিল মাহমুদুল ইসলাম। সোমবার সকালে কয়েকজন লোক বলভদ্র নদীতে তার লাশ ভাসমান অবস্থায় দেখতে পায়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে। নাসিরনগর থানার পুলিশ পরিদর্শক তদন্ত তানভীর আহমেদ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিখোঁজের বিষয়ে পরিবারের পক্ষ থেকে গতকাল রাতে একটি সাধারণ ডায়েরি জিডি করেছিল। আজ লাশ পাওয়া গেছে। লাশ ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। প্রকৃত ঘটনা উদ্ঘাটনে পুলিশ কাজ করছে বলেও জানান তিনি।
পিছনে দেখো, পিছনে যাও।